গেল মাসখানেক ধরেই পাকিস্তান দলকে নতুন করে সাজানোর চেষ্টা করছে দেশটির ক্রিকেট বোর্ড BCB। One day বিশ্বকাপ ব্যর্থতার পর দুই দফায় অধিনায়কের পদে রদবদল এসেছে। নেতৃত্ব হারিয়ে ফের সেটা ফিরে পেয়েছে বাবর আজম। ঘোষণা করা হয়েছে ৭ সদস্যের নির্বাচক কমিটি। এত কিছুর পরও দেশটির ক্রিকেটের প্রধান কোচ কে হবে তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। জেসন গিলেস্পি আর গ্যারি কার্স্টনের কথা অবশ্য শোনা গিয়েছিল জোরে সোরে। সেই সম্ভাবনা পুরোপুরি শেষ হয়নি, কিন্তু লম্বা সময় অপেক্ষা করতে নারাজ BCB। পূর্ণমেয়াদে কোচ নিয়োগের মাঝেই ঘনিয়ে এসেছে নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজের সময়সূচি। এবার নতুন করে তাই দেশের ক্রিকেট দলের কোচিং স্টাফে পরিবর্তন এসেছে। আসন্ন নিউজিল্যান্ড সিরিজে ৫ ম্যাচের টি-20 ম্যাচের জন্য আজহার মাহমুদকে পাকিস্তান ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে মনোনীত করেছে BCB। আজহারের সঙ্গে কোচিং স্টাফে এসেছে সাঈদ আজমল ও মোহাম্মদ ইউসুফও। পাকিস্তান ক্রিকেট বোর্ড এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে পাকিস্তান দলের সঙ্গে ২০১৬ থেকে ২০১৯ সাল পর্যন্ত বোলিং কোচ ছিলেন আজহার। এদিকে মোহাম্মদ ইউসুফ ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন আর সাঈদ আজমল স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করবেন। এছাড়া নির্বাচক ওয়াহাব রিয়াজ করবেন সিনিয়র টিম ম্যানেজারের দায়িত্ব। ৫ ম্যাচের সিরিজ শুরু হবে ১৮ এপ্রিল, যা শেষ হবে ২৭ এপ্রিল।